দেশের আনাচে কানাচে আজও লুকিয়ে আছে রাজবাড়ি, জমিদার বাড়ি ও রাজকীয় সব ইতিহাস। জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকে আজও দেশের আনাচে কানাচে অসংখ্য রাজবাড়ি ও জমিদার বাড়ি তৎকালীন সময়ের রাজাদের ইতিহাস ও সাক্ষ্য বহন করছে। অন্যান্য রাজবাড়ির মতোই রাজা রানী কেউ নাই, অথচ আজও ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে এই বর্ধনকুঠি রাজবাড়ির সাক্ষ্য বহন করছে। আজ আমরা এসেছি ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকে এই বর্ধনকুঠি রাজবাড়ি দেখতে ও আপনাদেরকে দেখাতে।
একটা সময় রাজবাড়ির ছাদে বসে রানী চুল শুকাতো, ঠিক সেই রাজবাড়ি থেকেই এখন বর্তমানে গাছের শিকড় বয়া পড়ছে। আর এইখানে কোনো এক সময় রাজা রানী কিংবা রাজপুত্ররা এখানে বসে যে সিঁড়িগুলো ছিল সেই সিঁড়িগুলো দেখেন কত চিকন। ওই কক্ষ থেকে রানী সোজা এসে এখানে গোসল করত।
যাই হোক, শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে বর্ধনকুঠি রাজবাড়িতে আসার জন্য আসা লাগবে বাংলাদেশের আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায়। গোবিন্দগঞ্জ চারমাথা হতে পূর্ব দিকে মাত্র দুই কিলোমিটার গেলেই দেখতে পারবেন গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। আর ঠিক এই সরকারি কলেজের পেছনেই হলো এই বর্ধনকুঠি রাজবাড়ি কিংবা জমিদার বাড়ি। কথিত আছে কোনো এক সময় এই এলাকায় বসবাস করা এক সাহসী বীর পুরুষের নাম ছিল বর্ধন। সেই বীর পুরুষ বর্ধনের নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় বর্ধনকুঠি। শোনা যায় এই বর্ধনকুঠি রাজবাড়ি একজন নয়, দুইজন নয়, একশো চুয়াল্লিশ জন রাজার শাসন আমল করে এখানে। অর্থাৎ একের পর এক, যুগের পর যুগ একশো চুয়াল্লিশ জন রাজা এই রাজবাড়িতে তাদের রাজকীয় কাজ চালান। তথ্য অনুযায়ী পাওয়া যায় সেই ব্রিটিশ আমলে রাজা হরিনাথ নামক রাজা ছিলেন এই রাজ্যের রাজা। ভারত উপমহাদেশ বিভক্তির সময় এই রাজ্যের সর্বশেষ রাজা ছিলেন রাজা শৈলাসচন্দ্র। জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে এই রাজ্যের রাজা ভারতে চলে যান। তারপর থেকে রাজা চলে গেলেও আজও এই রাজ্যের রাজবাড়িগুলো দৃশ্যমান হয়ে দাঁড়িয়ে আছে।
এখন বর্তমানে আমি আসছি হচ্ছে এই রাজবাড়ির যে উঠান বলে সে উঠানে। এই যে এই পাশে হচ্ছে একটা রাজবাড়ি, এটা হচ্ছে সম্ভবত মেন রাজবাড়ি, আর এই পাশে আরেকটা রাজবাড়ি। এখন একটা বাড়ির ছাদের উপরে উঠবো। আর এই যে দেখেন এটা হচ্ছে রাজবাড়ির সেই তৎকালীন সময়ের যেই একটা সরু পথ যেটা বলে সেই সরু পথ। আর এটা হচ্ছে একটা কক্ষ ছিল। এই কক্ষর মধ্যে দেখেন এখন বর্তমানে এই যে এখানকার লোকেরা এখানে এই যে হচ্ছে এগুলো হচ্ছে হলুদ, তো হলুদ এখানে রাখছে। এখানকার যারা লোকেরা আছে তারা হচ্ছে আবাদ করে, সে আবাদ করে হলুদ এখানে রাখছে। তো এটা হচ্ছে একটা কক্ষ। আর এই কক্ষগুলো দেখেন নিখুঁত ভাবে এগুলা তৈরি করছে। আর এইখানে হয়তোবা তৎকালীন সময় এই যে প্রদীপ রাখতো, আলো, মোমবাতি বা সেই সময় যেই আহ আলো জ্বালানোর মতো জিনিসগুলো ছিল সেগুলো এগুলাতে রাখতো। তো এখন এই রাজবাড়ির বা এই ঘরের ছাদের উপর ওঠা যাক। ছোট্ট একটা সরু পথ, একটা সিঁড়ি আছে, তো এই দিক দিয়ে ওঠা লাগবে। এই যে এটা হচ্ছে সেই আহ ছাদে ওঠার আহ সিঁড়ি। আর তৎকালীন সময়ের যেই সিঁড়িগুলো ছিল সেই সিঁড়িগুলো দেখেন কত চিকন, মানে একটা মোটা মানুষ উঠবে ধরে অবশ্যই তারা এখানে একদম আটকে যাবে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই যে দেখেন কত চিকন একটা পথ, আর এই যে আশেপাশে অনেক কাটার গাছ আছে। তো অবশেষে উঠে পড়লাম এই হচ্ছে ছাদের উপর। তো এইটা একটা হচ্ছে রাজবাড়ি, ওই পাশে আরেকটা, ওই যে সাইডে আরেকটা আছে। মানে এখান থেকে একটা বাংলোর উপরে উঠলে আনুমানিক চারটে বাংলো দেখা যায় আর কি, যেটা হচ্ছে রাজবাড়ি, যেগুলোতে রাজারা থাকতো। এখন বর্তমানে আমি যে জায়গায় আছি ঠিক এইটা কিন্তু এই রাজবাড়ির মেন যে রাজবাড়ি ছিল সেই মেন রাজবাড়ির উপরের তালা, অর্থাৎ দুই তলার যে কক্ষগুলো ছিল সেই কক্ষ। এখন দেখেন সময়ের পরিবর্তনে বা সময়ের ব্যবধানে এই কক্ষর উপরের যে ছাদ থাকে সেই ছাদটুকু আর নাই। আর এই কক্ষর মধ্যে জংলা গাছ আরো বিভিন্ন প্রকার আগাছা হয়ে উঠছে। তো এটা যে একসময় কক্ষ ছিল সে কক্ষর কিন্তু কোনো সিনারি নাই এখানে। এইটা হচ্ছে ওই সময়ের একটা কক্ষর বারান্দা ছিল, বা যেটা বেলকুনি বলি আমরা, সেই বেলকুনি ছিল। এখন এইখানেও দেখেন উপরের কোনো ছাদ নাই, প্লাস এই পাশে একটা বেলকুনি ছিল বা বারান্দা ছিল, এগুলাতেও কিন্তু সেম অবস্থা।
সত্যি যতবার যতগুলো রুমের মধ্যে বা কক্ষের মধ্যে আমি যাচ্ছি ঠিক ততবারই অবাক হয়ে যাচ্ছি। রুমগুলো বা কক্ষগুলো ছোট ছোট হলেও তৎকালীন সময় কত নিখুঁতভাবে তৈরি করছে এই বাংলো ঘরগুলো। তবে যতগুলো সিঁড়ি কিংবা সরু পথ দেখেছি আমি, সবগুলোই একদম আটো ছোটো সরু পথ ছিল। তাই এই রাজবাড়িতে ঘুরতে আসলে অবশ্যই স্বাস্থ্যবান মানুষরা ছাদে ওঠার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন।
আর এই যে এইখানে দেখেন, এটা হচ্ছে রাজবাড়ির সামনের অংশ, একদম সামনের অংশ। আর এইখানে হয়তোবা কোনো এক সময় রাজা রানী কিংবা রাজপুত্ররা এখানে বসে সামানের যেই সৌন্দর্য ছিল সেগুলো উপভোগ করছে। এখন বর্তমানে ঠিক সেই জায়গাতেই এই যে এখানকার লোকেরা ঘটে, তারপর ধান ভাঙ্গা মেশিন, আরো তাদের যে আসবাবপত্রগুলো আছে সেগুলো এখানে রাখছে। তাহলে দেখেন সময় কখন কাকে কোথায় নিয়ে যায়। যেটা একসময় রাজবাড়ি ছিল সেইখানে এখন বর্তমানে জংলা ঘর হয়ে উঠেছে। এখন বর্তমানে যে জায়গাতে আছি এই জায়গায় দেখেন একদম গাছ গোছালি, পিছনে হচ্ছে অনেকগুলো গাছ বাগান, আর এই জায়গায় অনেক জংলা আছে, সেগুলো হচ্ছে গরু বকরি অনেক কিছু এই জায়গায় হচ্ছে ঘাস খাচ্ছে। তো এইটাও কিন্তু হচ্ছে রাজবাড়িরই অংশ। এক সময় আহ এগুলোতেও কিন্তু রাজারা ঘোরাঘুরি করতো। প্লাস এটা হচ্ছে এখন বর্তমানেও রাজবাড়ির অংশ, তবে এখন বর্তমানে এগুলো সম্পূর্ণই সরকারি আহ দখলে আছে। ভাবা যায় একটা সময় যেই রাজবাড়িতে বসে বা যেই রাজবাড়ির ছাদে বসে রানী চুল শুকাতো, ঠিক সেই রাজবাড়ি থেকেই এখন বর্তমানে গাছের শিকড় বয়া পড়ছে। গল্পে শোনা যায় ঠিক এই রাজবাড়ি থেকে বা এই বাংলো থেকে বা এই কক্ষ থেকে রানী আসতো সোজা পথে। ঠিক এখন বর্তমানে আমি যেই পথ দিয়ে যাচ্ছি ঠিক এই পথ দিয়ে সোজা যাইতো। আসার পর সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে রানী গোসল করতো। এই যে আমার সামনে হচ্ছে সেই পুকুর।
ওই রাজবাড়ি থেকে বা ওই কক্ষ থেকে রানী সোজা এসে এখানে গোসল করত। এই যে এটা সেই পুকুর, বিশাল বড় এক পুকুর, মোটামুটি বেশ ভালোই বড়। আবার অন্যদিকে এই রাজবাড়ির পাশে আছে হচ্ছে কূপ। ওই সময় তো এখনকার বর্তমানে যে মোটর বা কল আছে, তখন তো কল ছিল না, তখনকার মানুষেরা কূপ থেকে পানি সংগ্রহ করতো বালতির মাধ্যমে। তো এটা হচ্ছে সেই কূপ। এই কূপটা এখনো অনেক সুন্দর এরকম ভাবে আছে, তবে এই যে ময়লা আবর্জনা দিয়ে কূপের আহ যেই গভীরতা ছিল সেটা বন্ধ করে দিছে। তো এটা হচ্ছে সেই কূপ, যে কূপ থেকে আহ তৎকালীন সময়ে মানুষেরা পানি তুলে সেই পানি দিয়ে গোসল করত বা খাওয়ার জন্য ব্যবহার করত।
রাজপ্রথা বিলুপ্ত হওয়ার পর সর্বশেষ রাজা ভারতে চলে গেলে এই সমস্ত কিছু সরকারের দখলে চলে যায়। পরবর্তীতে এখানে তৈরি করা হয় গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। এই রাজবাড়ির বাংলো ঘরগুলো ছাড়াও আশেপাশে অসংখ্য রাজকীয় চিহ্ন কিংবা রাজকীয় ইতিহাস আজও লুকিয়ে আছে। যাই হোক, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।